নির্বাচন কমিশন এনসিপির হাতে একটা মার্কার তালিকা ধরাই দিছে। এই তালিকার মধ্যে আপনার থালা বাটি, তারপরে আপনার কাগজ কলম, কম্পিউটার, বেগুন, খাট, পালঙ্ক, এমন কোনো বিষয় নাই যে নাই। মানে একটা বাজারের লিস্ট মনে হয়েছে এই তালিকাটা। তাহলে এই হঠাৎ করে তারা কেন এই তালিকাটা ধরাই দিল? তালিকাটা ধরাই দিল কারণ এনসিপি প্রথম থেকেই বলে আসতেছে যে তাদেরকে আপনার শাপলা মার্কা দিতে হবে। তো শাপলা তো আমাদের জাতীয় প্রতীক, সংবিধানে বলা আছে যে এইটা রাষ্ট্রপতি সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ও প্রতিষ্ঠান ছাড়া এটা ব্যবহার করতে পারবে না। অতএব আইনগতভাবে এই প্রতীকটা কেউ পাবে না। তো এনসিপি বোধ হচ্ছে না, তাদেরকে শাপলা দিতেই হবে। এই কারণে এনসিপি তাদেরকে একটা তালিকা দিছে। এই তালিকাটা দেখা নানান ধরনের সমালোচনা তৈরি হয়েছে বাজারে। কেউ কইতেছে হ, এনসিপির তো থালাবাটি কম্বলই নেওয়া সম্ভব, কারণ থালাবাটি কম্বল এনসিপির সম্বল, এই ধরনের কথা উঠতেছে। আবার অনেকে কইছে যে বেগুনটাই বোধহয় তাদের জন্য পারফেক্ট হইব, যেহেতু বেগুন একটা সস্তা পণ্য না, এখন তো দামি পণ্য, এই কারণে বেগুনটা তাদের জন্য একটা ভালো মার্কা হইতে পারে। এই তালিকাটা দেখার পর সম্ভবত আমার বন্ধু জিকির আলী আমার একটা ফোন করছে। জিকির আলী কিন্তু আবার আধ্যাত্মিক লোক, হালাই কই যে লুকায় থাকে, হুশ করে বাইর হয়, বাইর হইয়া নানান ধরনের প্রশ্ন আমার করে বিব্রত করে। তা আমারে কইতেছে, দোস্ত তালিকাটা দেখছো? আমি বললাম কিসের তালিকা? আর বেটা নির্বাচন কমিশনের তালিকা। আমি বললাম হ্যাঁ দেখছি তো, নানান ধরনের জিনিসপত্র আছে, 50টা লিস্ট, মূলাটা নাই রে দোস্ত। আমি বললাম মূলা দিয়ে তুই কি করবি? আরে বুঝোস না, 5ই আগস্টের পরে জনগণের সামনে যে ধরনের মূলা ঝুলানো হয়েছে, এই সংস্কারের মূলা, বৈষম্যহীন সমাজ গড়ার মূলা, নানান ধরনের মূলা কিন্তু মানুষের সামনে ঝুলানো হয়েছে। এতে কিন্তু মূলাটা একটা ভালো মার্কা হইতে পারে, জনগণের একটা প্রিয় মার্কা। আর এনসিপি যেহেতু তরুণদের দল এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে উঠছে, তো এনসিপির মার্কাটা কিন্তু দোস্ত মূলা হইতে পারে। আমি বললাম কথাটা মন্দ কষ নাই। আবার এনসিপির সামনেও তো নানান ধরনের মূলা সরকার ঝুলাইছে, যখন যেভাবে প্রয়োজন হয়েছে তাগো দিয়া নানান আন্দোলন করাইছে। ওই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার আন্দোলনটার কথা কি মনে আছে দোস্ত? আমি বললাম হ্যাঁ মনে আছে তো। দেখলি না কি সুন্দর ঠান্ডা পানি ছিটাইলো, তারপরে তাগো কত কিছু কইরা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো। আবার দেখ দোস্ত, ওই নির্বাচন কমিশন অফিসে যখন তারা গেল তখন কিন্তু ঠান্ডা পানি দিল না। আবার গোপালগঞ্জের ঘটনাটা দেখ, গোপালগঞ্জে যখন গেল এনসিপি নেতারা, ওই আর্মির এসিপি না কি কয়, এই ট্যাঙ্কের মধ্যে পলাইয়া তারা কিন্তু যান রক্ষা করছে। তাইলে এনসিপির সামনেও মূলা দিছে সরকার, আবার জনগণের সামনেও কিন্তু মূলা ঝুলাই দিছে। এ কারণে আমি কইতেছি, আমার পরামর্শ হইল যে মূলাটা কিন্তু এনসিপির একটা প্রিয় মার্কা হইতে পারে এবং এটা জনগণ কিন্তু খুব পছন্দ করব। তো আমরা দুই দোস্ত এই ধরনের আলাপ করতেছি, তখন জিকির আলী কইলাম, আচ্ছা দোস্ত, ধর এনসিপির শাপলা দিয়েই দিল, তাইলে তারা কি পরিমাণ ভোট পাইতে পারে? ভোটের কথা চিন্তা করিস তুই, আরে এলাকায় যাইতে পারবো কিনা এই চিন্তা কর। অনেকে তো কইতেছে যে 150 আসন এনসিপি আশা করে, ওই নাসিরুদ্দিন পাটোয়ারি কইলো সারা বাংলাদেশে 150 ভোট পাইবো কিনা সেইটা চিন্তা কর। আমি বললাম না, একেবারে উড়াই দিস না, কত বড় দল, মানে দেখস না পদযাত্রায় কত লোক হইলো, জেলায় জেলায় কত লোক হইলো। জিকির আলী কয়, তুই আমার বোকায় রয়ে গেলি রে, খোঁজ খবর তো রাখতে পারলি না কিছু। আমি বললাম কেন, কি হয়েছে? এই যে তারা জেলায় জেলায় পদযাত্রা করলো, হ্যাঁ, এই লোকগুলা কারা তুই জানোস? আমি বললাম কারা, তুই একটু ক দেখি, তোর আধ্যাত্মিক মাথায় কি ধরে? কইলো যে হেরা জামাত কিছু লোক দিছে, আর আওয়ামী লীগের যারা দৌড়ের উপরে আছে এলাকায়, হ্যাগো কইছে তোরা টাকা দিবি না হইতে জনগণ দিবি মিছিলে। আওয়ামী লীগের নেতারা দেখছে তাহলে তো ভালোই। আর জামাত করছে কি, হ্যাগো লোক দিয়ে একটা, যেহেতু এরা তাকে সহযাত্রী, এ কারণে তাকে মিছিলের লোক দেখাইলে একটা প্রেসার ক্রিয়েট করা যাইব, এ কারণে এনসিপির লোক হইছে। এইটা অবশ্য ভাবনার কথা কইছিস রে জিকির আলী। তবে শহীদ মিনারে তারা যে এই যে একটা মানে পদযাত্রার শেষে একটা মিটিং করলো না, সেই মিটিং এ কত লোক হয়েছিল? জিকির আলী কয় গুইনা দেওস নাই, ইউটিউবার সাংবাদিক এইসব মিলা হয়তো ধর 200 লোক হইব, আর হ্যাঁ 200, মোটামুটি 400-500 লোক হয়েছে। আমি বললাম তাই কি কস জিকির আলী, হ্যাঁ গো জনসমর্থন এত কমে গেল কেন? তুই কি, তোর অবজারভেশন কি? জিকির আলী কয় 5ই আগস্টের পরে যেখানে চাঁদাবাজ ধরা পড়ছে, যেখানে যে অনিয়ম ধরা পড়ছে, দেখবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলাফল। এই তো কয়েকদিন আগে তো হান্নান মাসুদ চারটারে মোহাম্মদপুর থানা থেকে ছাড়াই লয়ে এলো, আবার কি করছে জানোস, সেইটাও আবার ধরা পড়ছে চাঁদাবাজি করতে যায়। তারপর 10 লাখ টাকার জন্য আসিফ মাহমুদের এক পরিচিত, এত কইলে নানা কেলেঙ্কারির কারণে এনসিপির কিন্তু জনপ্রিয়তা এখন শূন্যের কোঠায়। তারপরে দেখ এই যে আক্তার আমেরিকায় গেল, ডক্টর ইউনূস নিয়ে গেল, ডিম মারলো, দেশের কোথাও তারা ঢুকতে পারতেছে না, মানে নিরাপত্তা ছাড়া যাইতে পারতেছে না, দেশের বাইরেও তারা গ্রহণযোগ্যতা পাইছে না। তাইলে এরা কয়টা ভোট পাইবো? সুষ্ঠু নির্বাচন যদি হয় এরা কি দাঁড়াইতে পারবো? আমি আর জিকির আলীর সাথে কথা বাড়াইলাম না, কথা সত্যি। উপদেষ্টাদের পিএসরাই 300-400 কোটি টাকার মালিক হয়ে গেছে, তাহলে উপদেষ্টারা কত টাকার মালিক হইছে এই উপদেষ্টারা, এই কথাগুলো কিন্তু বাজারে ভাসতাছে। তো এই উপদেষ্টা করে বসাইছে কারা? যেই বসায় যেভাবেই আসুক, কথা কিন্তু একটাই হইতেছে, সেটা হইলো এনসিপির লোকেরা। আর সরকার হলো এনসিপির, এনসিপি হলো সরকারের পার্টি। অতএব এক বছরের মধ্যে তারা যা দেখাইছে এতে তাদের জনসমর্থন একেবারে শূন্যের কোঠায় নামছে। তো আমরা এই জিকির আলী আর আমি সিদ্ধান্ত নিলাম যে এনসিপি রে আমরা যদি মূলা মার্কা পাই, জনগণ এইটার পিছনে দৌড়াইতে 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 যদি কিছু ভোট টোট তাগো দেয়, তাইলে হয়তো তারা জামানতটা কোন রকম রক্ষা করতে পারে। তাছাড়া কিন্তু এনসিপির হাতে আর কোনো অপশন নাই। আর শাপলা, তোমরা যতই চিল্লা চিল্লি করো, এখন তো দেখছো সরকার তোমাকে আর পোষেও না, তোমাকে ঠান্ডা পানি তো দূরে থাক, তোমরা যে একটু মিছিল মিটিং শান্তিতে করবা, হেতে আর নিরাপত্তাও দিতে চায় না। আর বেশি বাড়াবাড়ি করবা, নুরার কথা তো মনে আছে। এখন এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কে এনসিপি, কে বিএনসিসি, কে গণ অধিকার পরিষদ, এইসব কিন্তু আর দেখবো না। তার কারণ সরকার এখন ডিটারমাইন্ড, ফেব্রুয়ারিতে তারা নির্বাচন করব। অতএব বাবা, যে মার্কা বালতি হোক, খাট পালঙ্ক হোক, আর থালাবাটি কম্বলি হোক, যে যে মার্কাই হোক, মার্কাটা নিয়ে একটা নির্বাচন করো, নির্বাচন করে আস্তে করে চুপ হয়ে যাও। চুপ না হইলে কিন্তু তোমাকে কপালে অনেক ধরনের দুর্ভোগ আছে।